প্রিয় দর্শক বিন্দু, তোমরা এই যে দেখছো, এটা আমার কিন্তু হাড় জোড়া গাছ। হাড় ভেঙে গেলে জুড়ে যায় সেই গাছ। এই যে দেখছো, বালতির মধ্যে ছাদ বাগানে বসানো আছে। এটি আমার ড্রাগনের গাছ, ড্রাগন ফ্রুট। দেখছো, এই যে এই যে আমার ড্রাগন হয়ে রয়েছে। দেখো তোমরা, ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছি। যে ড্রাগন ফ্রুট হয়েছে অনেকগুলো, এর আগে পেরেছি দুই সিজনে, এখন আবার নতুন করে হয়েছে। সকলকে দিতে দিতে নিজেদেরই আর থাকে না, দিয়ে আনন্দ পাওয়া যায়, খেয়েও আনন্দ পাওয়া যায়, কিন্তু সবাইকে দিলে আরও বেশি ভালো লাগে। এই যে দেখছো আমার ড্রাগন গাছ, ড্রাগন ফ্রুট। দেখো উপরেগুলো অনেক উঁচুতে আছে, যার কারণে আমি সেইভাবে দেখাতে পাচ্ছি না। এই যে দেখছো, একটি ডালে দুটি হয়েছে। ও দেখো অনেকগুলো ফুল এসছে, আবার কুড়ি হয়েছে, ফল হয়েছে, ফুল হয়েছে। এই যে দেখছো ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে, ফল হয়েছে, ড্রাগন ফুল হয়েছে, ফুল হয়েছে, ওইদিকেও হয়েছে দেখো, পাশে কলা গাছ। এটা কিন্তু আমার ছাদ বাগান, দেখো ভর্তি হয়ে রয়েছে।